চট্টগ্রামের ছেলে মেয়ের বিবাহ হচ্ছে মাত্র দুই হাজার টাকার খরচে পঞ্চাশ হাজার টাকার মোহরে। তো আজকে এক নারীর ওসিলা করে তিন নারীর আজকে বিয়ের ব্যবস্থা হয়ে গেল। মারও বিয়ে হবে, দুই বোনেরও বিয়ে হবে, আর আপনিও বিয়ে করে ফেলবেন, পুরা পরিবার হেফাজত। বা চট্টগ্রামের একটা ছেলে মেয়ের বিয়ে মাত্র দুই হাজার টাকার খরচে বিয়ে হয়ে যেতে পারে, এটা বলতে গেলে সপ্তম আশ্চর্যের একটা আশা করে দেয়। পরের দিন সকালবেলা চট্টগ্রামের এক নারী, উনি যোগাযোগ করেছেন, উনি কুমিল্লায় আসছেন, ইনি কুমিল্লায় গিয়েছে, দেখা করছেন, কয় হুজুর পছন্দ হয়েছে, আমি নিয়ে চলে আসেন, নিয়ে আসছে, বিয়ে করে দিয়েছি, বাড়িতে চলে গেছে, তিন দিনে বউ নিয়ে বাড়িতে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যেই মজলিসে উপস্থিত হয়েছি খুবই বরকতপূর্ণ এবং খুবই আশ্চর্যপূর্ণ একটা বিয়ের মজলিস, যে চট্টগ্রামের ছেলে মেয়ের বিবাহ হচ্ছে মাত্র দুই হাজার টাকার খরচে পঞ্চাশ হাজার টাকার মোহরে। এটা চট্টগ্রামবাসীর জন্য বা চট্টগ্রামের একটা ছেলে মেয়ের বিয়ে মাত্র দুই হাজার টাকার খরচে বিয়ে হয়ে যেতে পারে, এটা বলতে গেলে সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য। আলহামদুলিল্লাহ, আমাদের আইএমবির মেহনতে চট্টগ্রাম থেকে শুরু করে পুরো বাংলাদেশের সকল বিভাগের আলহামদুলিল্লাহ মানুষজন এখন বুঝে আসছে। দেখেন, উনি ডাইরেক্ট দুবাই থাকেন না, দুবাই থেকে ডাইরেক্ট উনি আসছে শুধুমাত্র হুজুর আইএমবিতে আসছে বিয়ে করার জন্য। উনি বাড়িতেও যায়নি, হুজুর আমার স্ত্রী লাগবে, গত পরশু দিন আসছে। আমি বললাম যে ভাই কোনো সমস্যা নাই ভাই, আপনি আপনার দিল আর আপনার যদি আল্লাহর কাছে মহামাল ওরকম থাকে খুব দ্রুত আপনি পেয়ে যাবেন। ওনারও দিলে তামান্না ছিল একটু চট্টগ্রামে মেয়ে হলে ভালো হয়, যেহেতু ওনার বাড়ি চট্টগ্রাম। আলহামদুলিল্লাহ ওনাকে মিলাই দিয়েছে আল্লাহ তাআলা। এবং দেখেন কত অল্প খরচে, বলেন তো একটা বিয়ে করতে গেলে চট্টগ্রামে কত লাখ টাকা মোহর দেওয়া লাগে।
টাকা খরচ।
এবং নারী আসার সময় আমরা আনতে বলি নাই ভাই এখানে নারীর ছোট ভাই আছে, আমরা কি আপনার কাছে কোনো টাকা মানে কোনো টাকা পয়সা খরচ হয়েছে এক্সট্রা আপনার? এবং আরো মজার ব্যাপার হলো যে এই বোন, তার একটা ছোট বোন আছে বিশ বছর, আবার এনার মা হলো বিধবা, ছোট ছেলে কিন্তু এখানে উপস্থিত আছে। ছেলেও আমি বলছি যে ভাই তোমার বিধবা মাকে তুমি বিবাহ দিয়ে দাও, ছোট বোনটারও বিবাহ দিয়ে দাও, এই বোনের বিয়ে হয়ে গেছে, এবং তিনজনের বিবাহ দিলে তোমার তিন টাকা খরচ হবে না। এবার যে এক কেজি মিষ্টি নিয়ে আসলো, এরপরে এক কেজি মিষ্টি নিয়ে আসবে না, কোনো জরুরত নাই, নারীদের কোনো খরচ থাকবে না, নারীরা বাস ফিরতে বিবাহ করতে পারবে, এক টাকাও খরচ লাগবে না। কেন খরচ লাগবে? পুরুষরা বিবাহ করবে, সমস্ত খরচ বহন করবে কে? পুরুষ, তাও সেগুলো থাকবে সীমিত অল্প। তো আজকে এক নারীর ওসিলা করে তিন নারীর আজকে বিয়ের ব্যবস্থা হয়ে গেল, মারও বিয়ে হবে, দুই বোনেরও বিয়ে হবে, আর আপনিও বিয়ে করে ফেলবেন, পুরা পরিবার হেফাজত। আল্লাহ তাআলা কবুল করেন।
আমিন।
তো আমি একটা কথা আপনাদের সামনে রেখে বলবো যে ভাই আপনার কাছে একটু কথা জিজ্ঞাসা করে নেই, আপনি যে বিবাহ করছেন, আপনি দুবাই থেকে শুধু কি উদ্দেশ্যে, শুধু বিয়ের উদ্দেশ্যে আসছেন?
শুধু বিয়ের উদ্দেশ্যে আসছেন।
আচ্ছা, আপনার একজন ডিভোর্সি নাকি?
ডিভোর্স
আপনার ডিভোর্স হয়েছে। এ সমাজে ভাই ডিভোর্সি ছেলেরা কেমন অসহায় হয়ে যায়,
খুব কঠিন, যার উপর যায় সে বলতে পারে, আর কেউ বলতে পারবে না।
আপনার চট্টগ্রামে কেমন কঠিন? একই রকম, এমনিতে চট্টগ্রামে বিয়ে কঠিন, এরপরে আপনার হচ্ছে ডিভোর্স।
কি হয়ে যায়।
অবশ্য যৌক্তিক কারণে আপনার মতো এরকম হাজারো ছেলে আছে, কেউ সন্তান সহকারে অসহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে, সন্তান দাদির কাছে, না হলে মামির কাছে, চাচির কাছে। আবার এই পুরুষটাকেও কেউ বিয়ে করতে পারে না, আগে স্ত্রী ছিল, আপনার আগে কেন স্ত্রী, আপনার বিয়ে হবে না।
আপনার স্ত্রী চলে গেছে মানে আপনি খারাপ, একজন নারী ডিভোর্স হয়েছে মানে নারী খারাপ। অথচ এই সমাজে ডিভোর্স হয় এবং এটা হবে, বিয়ে হলে ডিভোর্স হবে, ডিভোর্স কোনো খারাপ কিছু না। কখনো ছেলে খারাপ হয়, কখনো মেয়ে খারাপ হয়, কখনো দুজনেই ভালো থাকে, তারপরে ডিভোর্স হয়। ডিভোর্স হওয়ার জন্য খারাপ হওয়া জরুরি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডিভোর্স হয়েছে, আল্লাহ রাসূল স্ত্রীদের ডিভোর্স হয়েছে, সাহাবা ইকরামদের ডিভোর্স হয়েছে, সাহাবিয়াদের ডিভোর্স হয়েছে। ডিভোর্স কোনো খারাপ না, অযৌক্তিকভাবে কেউ ডিভোর্স দিলে তখন সেটা খারাপ, কিন্তু ডিভোর্স এটা হতে পারে। আচ্ছা বলেন তো, ওনার এই ওনার মেয়ের ওনার বোনের ডিভোর্স হয়েছে, আপনার মায়ের তো বাবা মারা গেছে না আপনাদের, তাহলে ওনার মা বিধবা হয়েছে, ইজিক্যাল টু দুজন সমান। বোন ডিভোর্স হয়েছে, স্বামী নাই, মা বিধবা হয়েছে, মায়ের স্বামী নাই, নিরাপত্তাহীন, এবং তিনজন নারী ওনার দায়িত্বে। উনি একটা বালেক ছেলে, নিজে বিয়ে করবে কোন জায়গা থেকে, নিজের বাড়িতে তিনজন নারীর হেফাজতের প্রয়োজন। তো আল্লাহ তাআলা সহজ করে দিক। তো আমি যেটা বলতেছিলাম, উনি আইএমবিতে আসছে, আমি সবাইকে বারবার করে বলতেছি, একশো বার বলতেছি যে ভাই আইএমবি আমরা একটা আদর্শ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে কাজ করতেছি। এখানে আপনি এখানে হাজারো নারী যোগাযোগ করে, আমাদের সাথে হাজারো নারী আস্থা পায়। তো এখানে যারা বিবাহের জন্য নিয়াত করবেন, এক নম্বর হলো ভাই আমরা কোনো গোপন বিয়েকে পছন্দ, আইএমবি গোপন বিয়ের বিরোধী। বাংলাদেশে আমাদের সদস্য হোক আর বাহিরের সদস্য হোক, যারা প্রথম বিয়ে হোক আর দ্বিতীয় বিয়ে হোক আর তৃতীয় বিয়ে হোক, যারা গোপন করবে আমরা তাদের বিরোধী। ভাই স্ত্রীকে গোপন রেখে কখনো স্ত্রীকে মর্যাদা দেওয়া যায় না। একটা পর্যায়ে যায় বহুত করে ভাই হেকমতের জন্য গোপন রাখবো, আপনার হেকমত আপনার কাছে রাখেন, আপনার হেকমত দিয়ে আরেকজন নারীর জীবন নষ্ট করবেন কেন? আপনি আপনার সমাজকে বুঝাইতে পারেন না, আপনি বিয়ে করেন না, রোজা রাখেন। আপনি আপনার বড় স্ত্রীকে বুঝাইতে পারেন না, আপনার সাহস নাই, আপনি রোজা রাখেন। কিন্তু একজন নারীকে আপনি বিবাহ করবেন, তাকে আপনি গোপনে রাখবেন, সামাজিক মর্যাদা দিবেন না, তো আপনি নারীকে কেন বিবাহ করবেন? বিয়ে কি কোনো হারাম জিনিস? আপনি কার ভয়ে গোপনে রাখবেন? জেনা নাই মানুষের ভয়ে গোপনে করেন, কিন্তু বিবাহটা কার ভয়ে করবেন? আর বিবাহ যদি মানুষের ভয়ে গোপনে করেন, তাহলে তো আপনার কাছে জেনা আর বিয়ে একই হয়ে গেল। আর নাহলে সমাজের কাছে। অনেক ভাই আমাকে বলে, ভাই আমি আপাতত কিছুদিন গোপনে রাখবো। আমি বলি যে ভাই আপনার মেয়েটা যদি কোনো ডিভোর্সি হয়, আর আপনি যদি কাউকে বিবাহ দেন, আর সে যদি বলে আমি বাড়িতে তুলতে পারবো না, ওই দূরে দূরে রাখবো, কোন রকম টাকা দিব, আপনি দিবেন? কয় না। আপনি যেটা আপনার মেয়েকে দিবেন না, আপনি কেন নিজেটাতে প্রস্তাব পাঠাচ্ছেন? এই জন্য আমি বারবার বলবো, যারা বিবাহকে গোপনে রাখবেন, একাধিক বিবাহ করার পর ইনসাফ করতে পারবেন না, যারা নিজের বড় স্ত্রীকে এত পরিমাণ ভয় পান যে পরবর্তীতে প্রেশার দিলে আমি বউ তালাক দিয়ে দেবো, তাদের কাছে অনুরোধ করে বলবো আইএমবিতে যোগাযোগ করবেন। আমি আইএমবিতে শুধু সদস্য হয়ে আমার লাভ কি? আদর্শিক সদস্য নাই, লাভ কি? আমার দরকার কিছু আদর্শিক মানুষ। আমার এক লাখ দুই লাখ আদর্শিক মানুষ লাগবে, যারা এই বাংলাদেশে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ নারীদের কি করবে, হেফাজত করবে। কমপক্ষে দশ লাখ আদর্শিক মানুষ লাগবে, যারা চারটা করে বিয়ে করে কমপক্ষে চল্লিশ লাখ। এবং এটা তো মাত্র দুই হাজার পঁচিশ সাল, এই যতদিন যাবে তত প্রয়োজন আরো বাড়বে, যতদিন যাবে তত প্রয়োজন আরো বাড়বে। এখন আছে দশ লাখের উপরে জিম্মাদারি, তখন থাকবে এক কোটির উপর জিম্মাদারি থাকবে, তখন নারী বেড়ে যাবে তিন চার কোটি। আল্লাহ রাসূল হাদিস এটা বলেছেন।
তো এই জন্য আপনি আইএমবিতে আসছেন। এক ভাই সেদিন আমাদের ফরিদপুর থেকে এসেছিল, উনি এসে বলছে হুজুর আমার তিনটা সন্তান, আমাকে হুজুর যেভাবেই হোক আপনি বিয়ে দিয়ে দেন। আমি বললাম দেখেন আমি এখানে বিবাহের জিম্মাদারি নেই না, আপনি তো নিজেও দেখছেন। আমাদের এখানে যোগাযোগ করেন, আপনি কথা বলেন, আপনি যদি হয়ে যায় আপনার হয়ে যাবে। কিন্তু কারো যদি বিয়ে না হয়, কোনোদিন না হয়, আমরা আইএমবি দায়বদ্ধ না, কারণ বিয়ে দিয়ে দেওয়া যায়, আপনি তকদিরে না থাকলে সম্ভব, আর তকদিরে থাকলে আল্লাহ এমনি মেলাই দিবে। তবে চেষ্টা করতে পারেন, আইএমবিতে হাজারো নারী আছে যারা দ্বিতীয় বিবাহের জন্য প্রস্তুত, আপনি চেষ্টা করতে পারেন। আজকে হচ্ছে না, পাঁচ মাস পরে হবে, পাঁচ মাস হচ্ছে না, এক বছর পরে হবে, এক বছর পরে না, আড়াই বছর পরে হবে। আমি যখন নতুন প্রথম দ্বিতীয় বিয়ের নিয়াত করেছি তখন আমার মেয়ে খুঁজতে খুঁজতে আড়াই বছর সময় লাগছে। আমাদের এখানে যারা সদস্য হচ্ছেন তারাও এর আগে পাঁচ বছর ছয় বছর খুঁজেছে। এখন সদস্য হওয়ার পরে আর সহ্য হচ্ছে না, এক মাস না হুজুর আমার কিছুই হলো না। ভাই আপনার তকদিরে যদি কোনোদিন দ্বিতীয় বিয়ে লেখা না থাকে তো কোনোদিনই হবে না, এটা তকদিরের কিছু ব্যাপার থাকে। হ্যাঁ, তবে আমাদের এখানে শত শত হচ্ছে, প্রতিদিন হচ্ছে, বিভিন্ন ধরনের হচ্ছে। তো আল্লাহ তাআলা আপনার এই ওসিলা করে, তো ওই আপনার আহ ফরিদপুরের থেকে ওই ভাই আসছে, এসে বলছে হুজুর আমার তিনটা সন্তান, খুব কষ্টে আছি, আমার সন্তানগুলো রাত্রিতে মা মা করে কেঁদে উঠে, রান্না করার লোক নাই, মানে আমাদের স্ত্রী তো একদিন অসুস্থ হলেই বুঝি কি প্যারা, সন্তানগুলো না খেয়ে আছে সারাদিন, এই রুটি কিনে নিয়ে আসো, এইটা দাও ওটা দাও, আর হচ্ছে না। হুজুর আমার অবশ্যই স্ত্রী লাগবে। এই ভাইগুলো অনেক অসহায়, ডিভোর্স হয়ে গেছে, সন্তান আছে, কিন্তু কেউ তাকে ভালো নারী তার সাথে বিয়ে বসবে না, বিয়ে বসলে ওই সন্তানগুলো নিবে না। Who is he, তারা কারা, আমি তোমার সাথে বিয়ে করবো। তো আসতে আমি বললাম ভাই আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমাদের হাতে নাই, আমরা চেষ্টা করি আপনি নাম্বার দিতে পারি, কথা বলতে পারি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। বেচারা দেখছি এসার পরে মানে বহু তার অবস্থা দেখে আমিও বললাম ভাই আমি দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা যেন আপনার ব্যবস্থা করে দেয়। পরের দিন সকালবেলায় কোন চট্টগ্রামের এক নারী, উনি যোগাযোগ করেছেন, উনি কুমিল্লায় আসছেন, ইনি কুমিল্লায় গিয়েছে, দেখা করছেন, কয় হুজুর পছন্দ হয়েছে, আমি নিয়ে চলে আসেন, নিয়ে আসছে, বিয়ে পড়াই দিয়েছি, বাড়ি চলে গেছে, তিন দিনে বউ নিয়ে বাড়িতে। ভাইও যখন আসছে দুবাই থেকে, আমি ভাইকে বললাম ভাই যেহেতু পাক্কা নিয়াত করে আসছেন বিয়ের, আল্লাহ আপনার বিয়ে দিবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, আপনি একটু ধৈর্য ধরেন, নিয়াত করেন, এক সপ্তাহ যায়নি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ ইনাদের এই বিয়েকে ওসিলা করে আল্লাহ তাআলা পুরো দেশব্যাপী এই বিধানকে বাস্তবে চালু করে দিক। ভাই এটা নিয়ে অনেক অনেক খারাপ মন্তব্য করবে, নাস্তিকরা কখনো চায় না, এই বিধর্মীরা কখনো চায় না আমাদের নারীদের হেফাজত হোক। আপনি বুঝেন চট্টগ্রামের নারীদের এত সহজে বিয়ে হয়ে যাচ্ছে, শয়তানের খুব ভালো লাগতেছে। শয়তান কয় যে আমাদের সাজানো গোছানো ঘরকে ভেঙে চুরে চুরমার করে ফেলতেছে আইন। শয়তানের বহুত গায়ে জ্বালা আছে। আল্লাহ তাআলা হেফাজত করুক এবং আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, আপনার মায়েরও বিবাহ দিয়ে দিবেন ইনশাআল্লাহ এবং আপনার বোনেরও বিবাহ দিয়ে দিবেন তো ইনশাআল্লাহ। এতে এরকম ছেলে হলে বাংলার জমিনে আর কোনো অসহায় ডিভোর্সি বিধবা নারীদের কষ্ট হবে না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।